নৃশংসতার সঙ্গে পাঞ্জায় হার মানল শিশুমনের বুক ভরা বাঁচার আকুতি।
আমার পুরো গলা গেছে।
আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, বৃহস্পতিবার শিশুটির তিনবার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। প্রথম দুইবার তাকে স্থিতিশীল করা গেলেও তৃতীয়বার তার হৃদস্পন্দন আর ফিরে আসেনি। তার মৃত্যুতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শোক প্রকাশ করেছেন। এক শোক বার্তায় তিনি আসামিদের দ্রুত বিচারের আওতায় আনার নির্দেশ দেন। শোক জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আইন মন্ত্রণালয় এক সংবাদ ব্রিফিংয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল আশা প্রকাশ করে বলেন, আগামী 7 দিনের মধ্যে এই ঘটনার বিচার শুরু হবে।
আজকেই পোস্টমর্টেম রিপোর্ট হবে, আমরা আশা করছি আগামী 5 দিনের মধ্যে পেয়ে যাব। ডিএনএ স্যাম্পল কালেকশন করা হয়ে গেছে, 12-13 জনের 161 স্টেটমেন্ট নেওয়া হয়েছে। আমরা আশা করছি 7 দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে। আমরা আশা করছি এই আগামী রোববার আমরা নতুন আইন প্রণয়ন করে ফেলবো। নতুন আইনের বিধানগুলো সম্পর্কে আপনাদের বলেছি, সেটার সাথে একটা জিনিস শুধু অ্যাড করতে চাই, নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে শুধুমাত্র শিশু ধর্ষণ।